আসসালামু আলাইকুম প্রিয় Facebook ব্যবহারকারী বন্ধুদের, দারুণ একটি আপডেট নিয়ে আসছে Facebook মধ্যে, যে আপডেটটা আসলে আমাদের খুবই ইন্টারেস্টিং এবং আপনাদেরও সবার ইন্টারেস্টিং হবে। খুব সহজেই আপনি আপনার Facebook profile কিংবা পেজের ডিটেলস দেখতে পারবেন। তো চলুন আপডেটটা দেখিয়ে নেই, আমাদের কথা না বাড়িয়ে, কেননা এখন সময় নষ্ট করতে কেউই চান না। এই জন্য আমাদেরকে এই যে আমাদের প্রোফাইলে আসতে হবে। প্রোফাইলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একদম নিচে এই যে সেটিং অপশন আছে, সেটিং অপশনের নিচে আসবেন, একদম নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামের একটি অপশন রয়েছে। এই যে আমি আবারও দেখাই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই অপশনটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। যখন এটাতে ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা অ্যাড হয়ে গেছে account status. আপনার অ্যাকাউন্টে কি আছে না আছে সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। এই account status এ ক্লিক করার পরে আপনার প্রোফাইলের আন্ডারে যতটা পেজ রয়েছে প্রত্যেকটা পেজ কিন্তু এখানে শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পেজ শো করতেছে। আমরা যদি সি অলে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন আপনার প্রোফাইলে কোনো ইস্যু রয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন step by step no issue. এখানে দেখুন আমার আইডিতে কোনো ইস্যু নেই, সেম ইস্যু কোনো নেই, অ্যাটাক রিস্ক কিচ্ছু নেই। এখানে দেখুন সাসপেন্ড, এখানে দেখুন প্রত্যেকটা নোটিশ কিন্তু আপনারা এই আপডেটের মাধ্যমে দেখতে পারবেন। আপনাদের এই আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। তারপরেও যদি নতুন কোনো টিউটোরিয়াল প্রয়োজন হয় বা দেখছো আমাদেরকে জানাতে ভুলবেন না, আমরা সর্বদাই আপনাদের জন্য প্রস্তুত রয়েছি।